Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমাদের ছোট্ট কন্যে মিনির জন্মদিনের। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের গল্পটা শুরু করি। মিনি বা অদ্রিজা, ওকে তো আপনারা সবাই চেনেন, আমার দেওরের কন্যে। যাই হোক, ভিডিওটা হচ্ছে 5ই ডিসেম্বর 2024-এ আজকের মিনির জন্মদিন। সত্যি সত্যি আপলোড করতে বড্ড দেরি হয়ে গেল। চলুন কি কি রান্না করলাম সেটা দেখাই। আগেই তো দেখলেন 5 রকমের ভাজা, আর শাক ভাজা তো থাকবেই, আর তার সাথে মাছ, মাংস, ভেজ ডাল, আরও অনেক কিছু। আলু পোস্ত তো ওদের জন্মদিনে করতেই হবে, ওটা ওদের সব থেকে পছন্দের। যাই হোক, চলুন এবারে ওর থালাটা সাজিয়ে দিই। জানেন, আমার মনে হয় মিষ্টিটা সব থেকে শুভ, তাই আমাদের মেয়েদের জন্মদিনে সবার আগে মিষ্টির প্লেটটাই আমি সাজাই। এবারে আসুন 5 রকমের ভাজাটা সাজিয়ে দিই। ভাজার মধ্যে ছিল রাঙা আলু, ঢ্যাঁড়স, পটল, বেগুন আর শাক ভাজা, আমাদের ছাদের শাক ভাজা। যাই হোক, এদিকে স্ন্যাক্সের প্লেটটাও সাজিয়ে দিলাম। ওরা যা যা খেতে ভালোবাসে সেইগুলো দিয়েই কিন্তু আমি ওদের স্ন্যাক্সের প্লেট সাজাই। এবারে আসুন মেন কোর্সে যাই, ভাতের থালাটা সাজিয়ে দিই। জন্মদিন বা বাড়িতে যদি কেউ আসে, তাকে এইভাবে সুন্দর করে খেতে দিতে আমার না বেশ লাগে। আমাদের 3 কন্যের জন্মদিনে তো এইভাবেই থালা সাজাই। আর কেউ যদি আসে, কারোর আইবুড়ো ভাত থাকে বা এমনি এলো, তাদেরও কিন্তু এইভাবেই খেতে দিই। এই বিশেষ দিনে সুন্দর করে সাজিয়ে খেতে দিলে যার জন্মদিন তার তো ভালো লাগেই, আর সাথে আমারও না নিজের একটা পরিতৃপ্তি হয়। মনে হয় না সুন্দর করে খেতে দেওয়াটাও কিন্তু একটি শিল্প। যাই হোক, মঙ্গলদ্বীপ জেলে শঙ্খ বাজিয়ে ওর মঙ্গল কামনা করে এবারে মেয়ে আমাদের খেতে বসলো। যাই হোক, চলুন প্রথমেই ওর পছন্দের প্লেটটা ওর হাতে দেয়া হলো। সব থেকে পছন্দের প্লেট কিন্তু এটি।
যদিও মিষ্টি খেতে অত পছন্দ করে না, কিন্তু আইসক্রিমটা কিন্তু খুব পছন্দের। যাই হোক, সমস্ত পছন্দের জিনিস হাতে পেয়ে গেছে। এবারে খাওয়া পর্ব, এবারে টুকটুক করে খেতে শুরু করবে। আর এই কেকটা এনেছে ওর দুই দিদি। শাক ভাজা দিয়ে খাওয়াটা শুরু করলো। এবারে বিকেলে ওর জন্মদিনের অনুষ্ঠান আছে, সেদিকেও যেতে হবে। বাড়িতে কেক কাটা আছে, সবে মিলিয়ে একটা জমজমাট দিন।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray. Happy birthday. It's your birthday, hooray. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you.
চলুন, চলে এসেছি বিকেলের অনুষ্ঠানে। ওর জন্মদিনের ছোট করে একটি অনুষ্ঠান ওর বাবা প্রতি বছরই করে। আমরা তো গৌরিকা রশ্মিতার জন্মদিন সেভাবে করি না, কিন্তু এই অদ্রিজার জন্মদিনটা কিন্তু আমাদের কাছে ভেরি স্পেশাল। যদিও এবারে রশ্মিতা আসতে পারেনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, ওর পরপর তিনটে পড়া ছিল একই দিনে, সেই জন্য ও আর রাতের অনুষ্ঠানে আসতে পারেনি। যাই হোক, সবাই মিলে প্রচুর আনন্দ করা হলো, খাওয়া দাওয়া হলো, সবে মিলিয়ে একটা জমজমাট দিন কাটলো। সারা বছর আমরা সবাই মিনির জন্মদিনের জন্য অপেক্ষা করে থাকি। ওর জন্মদিনটা একটু অন্যরকম হয়। এদিকে এরা ফটো তোলা, ভিডিও তোলায় খুব ব্যস্ত। আর দেখুন, একটা ছোট্ট পুচকি কি সুন্দর নাচ করছে, ওকেও একটু ধরে নিলাম আমার মুঠোফোনে। এদিকে মিনির বাবা আর কাকারা যাচ্ছে ফটো তুলতে, সেটাও কিন্তু মুঠোফোনে বন্দি করে নিলাম। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো থেকে যায় বলুন।
জানেন, রশ্মিতা আসেনি বলে মিস্টার পান্ডাও আজকের মিনির জন্মদিনে আসতে পারেনি। ওর পড়া ছিল, ওকে আনতে যেতে হবে তাই জন্য। যাই হোক, রাতটাও বেশ হলো, এবার বাড়ি ফিরতে হবে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।